আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায় অর্থাৎ সি প্রোগ্রাম থেকে সিলেট বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকটি ছিল একটি ফ্লো চার্ট আকারে, ঠিক আছে? উদ্দীপকটা ছিল একটি ফ্লো চার্ট আকারে। ফার্স্ট অফ অল ছিল স্টার্ট, তারপরে ইনপুট হিসাবে ছিল এফ, তারপরে আমাদের প্রক্রিয়াকরণের ভিতরে ছিল C equal to 5 into F minus 32 by হচ্ছে 9, তারপরে আমাদের আউটপুট ছিল প্রিন্ট সি, তারপরে হচ্ছে ইন্ট, অর্থাৎ এই উদ্দীপকটা ছিল আমাদের এই যে ফার্স্ট অফ অল ফারেনহাইটে আমাদের মান নিয়েছে, গ্রহণ করেছে, প্রকাশ করেছে সেন্টিগ্রেড। এর মানে হচ্ছে ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রকাশের একটি উদ্দীপক দেওয়া ছিল। ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রায় একটি কি ছিল, ফ্লো চার্ট দেওয়া ছিল। এখন আমাদের ঘ নাম্বার রিকোয়ারমেন্টে চেয়েছে উদ্দীপকের প্রবাহ চিত্রটি অ্যালগরিদম লেখো, ঠিক আছে? উদ্দীপকের যে প্রবাহ চিত্র অর্থাৎ ফ্লো চার্ট আছে তার অ্যালগরিদম করো। ঘ নাম্বার উদ্দীপকের প্রবাহ চিত্রটি অর্থাৎ এই ফ্লো চার্টটি সি ভাষায় কোড লেখো। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ঘ নাম্বার, যেহেতু আমাদের এই যে ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে রূপান্তর করা অর্থাৎ এই ফ্লো চার্টটি থেকে অ্যালগরিদম লেখার কথা বলা হয়েছে, তাহলে তুমি লিখতে পারো, আমরা জানি অ্যালগরিদমটা হয় কোনো একটি সমস্যা ধাপে ধাপে সমাধান করা, তাহলে লিখতে পারো ধাপ 1, ফার্স্ট অফ অল লিখবা শুরু করে, ঠিক আছে? কি লিখবা? শুরু করে, তারপরে লিখবা ধাপ 2। এখন কথা হচ্ছে যেহেতু ইনপুট আকারে তুমি এফ নিয়েছ, এই জন্য তুমি এফ এর মান ইনপুট হিসাবে লিখতে পারো, ইনপুট হিসেবে এফ এর মান গ্রহণ করে, ঠিক আছে? তুমি ইনপুট হিসাবে এফ এর মান গ্রহণ করবা। তারপরে হচ্ছে ধাপ 3। এখন দেখো ধাপ 3-এর মধ্যে এখানে যেহেতু সূত্র, ঠিক আছে, এটা হচ্ছে প্রসেসিং এর কাজ অর্থাৎ সূত্র, সূত্রটি হচ্ছে সি ইকুয়াল টু, যেহেতু তুমি ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে নিতেছ, তাহলে সেন্টিগ্রেডের সূত্রটা হচ্ছে এই যে এফ মাইনাস হচ্ছে 32 ইন্টু 5/9, ঠিক আছে? সূত্রটা হচ্ছে এফ মাইনাস এর 32, এখানে তুমি কি লিখবা এফ মাইনাস এর 32 ইন্টু 5/9। দেখো এই যে সূত্রটা, এটা কিন্তু অ্যালগরিদমের ফ্লো চার্টের মধ্যে এই সূত্রটা গ্রহণযোগ্য, কিন্তু সি প্রোগ্রামের মধ্যে গ্রহণযোগ্য না, ঠিক আছে? সি প্রোগ্রামের মধ্যে এই যে ই বাই এটা বোঝে না, এজন্য বাই দিতে হবে এইভাবে। আর যেহেতু এখানে আমাদের দেখো পাশাপাশি থাকা মানে দেখো এই যে আমি যদি লিখি এ বি সি, এর মানে কিন্তু এটা A into B into C এটাকে বোঝায়, অথবা A into B into C এটাকে বোঝায়। এর মানে আমাদের এই যে পাশাপাশি থাকা শব্দের অর্থ হচ্ছে আমাদের গুণ আকারে আছে, কিন্তু আমাদের ই গুণ সি প্রোগ্রামের বোঝা না, ই গুণ সি প্রোগ্রামের মধ্যে বোঝা না, এই জন্য আমাদের স্টার দিয়ে দিতে হয়, ঠিক আছে? এর মানে 5 এফ মাইনাস এর 32 ইন্টু 5/9। এখানে দেখো আমি গুণটাকে স্টার চিহ্ন হিসাবে দিয়ে দিয়েছি, সি প্রোগ্রামের জন্য প্রস্তুত করে নিয়ে এলাম। তারপরে ধাপ 4, ধাপ 4-এর মধ্যে তুমি কি করবে, এখানে দেখো প্রিন্ট সি অর্থাৎ সেন্টিগ্রেড প্রদর্শন করবা, তাহলে এখানে লিখতে পারো সি প্রিন্ট করি, সি প্রিন্ট করি, তারপরে ধাপ 5, ধাপ 5-এর মধ্যে তারা কি করেছে? ইন করে দিয়েছে, তাহলে তুমিও লিখবা শেষ করি। কি লিখবা? শেষ করি। ঠিক আছে, আশা করি তোমরা ফ্লো চার্টটি বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আরেকটি কথা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা তোমরা কোন ধরনের ভিডিও পেতে আগ্রহী। এখন আসো আমরা গ নাম্বার অঙ্কটি করে আসি। গ নাম্বারে বলেছে উদ্দীপকের প্রবাহ চিত্রটি সি ভাষায় কোড লেখো, অর্থাৎ সি প্রোগ্রাম করো। তাহলে আমরা যদি ঘ নাম্বার কি চেয়েছে? উদ্দীপকের প্রবাহ চিত্রটি সি ভাষায় কোড লেখো। আমরা যদি সি প্রোগ্রাম করতে চাই তাহলে লিখতে হবে ইনকোড studio.h, তুমি চাইলে এখানে কোনিও দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তারপরে হচ্ছে মেইন ফাংশন, তারপরে কি মেইন ফাংশন, তারপরে একটি সেকেন্ড ব্র্যাকেট। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে 5 ইন্টু এফ মাইনাস 32 বাই 9 এইরকম কথা, অর্থাৎ ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডে রূপান্তর। একটা কথা মাথায় রাখো, এইগুলো কিন্তু আমাদের ভগ্নাংশ হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, এটা আমরা জানি না। যেহেতু ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড, আমরা কিন্তু এখানে ধরো 40.5 সেন্টিমিটার, 60.9 সেন্টিমিটার এরকম হতে পারে, অর্থাৎ দশমিক আসতে পারে, এটা 99% আসতে পারে, ঠিক আছে। আর এখন যদি তুমি ধরে নাও এফ এর মান এমন একটা মান ধরলা, এখানে যোগ বিয়োগ করলে আমরা আমাদের এই যে গুণ আর ভাগ করলে আমাদের দশমিক আসে না, তাহলে তো অবশ্যই এটা পূর্ণ সংখ্যা। কিন্তু 99% ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট, অর্থাৎ যেহেতু এটা তাপমাত্রা নিয়ে কাজ, এটা ফ্লোটিং অর্থাৎ ভগ্নাংশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই জন্য তুমি চাইলে দেখো ইন্টিজার হিসাবে অঙ্কটা করতে পারো, অর্থাৎ ইন্টিজার কিওয়ার্ড অর্থাৎ পূর্ণ সংখ্যা ধরে অঙ্কটা করতে পারো, কাটা দিবে না, ঠিক আছে। আবার তুমি চাইলে একদম শুদ্ধ নিয়মটা হচ্ছে এটা, এই যে যেহেতু ফারেনহাইট সেন্টিগ্রেড অর্থাৎ এখানে তাপমাত্রা নিয়ে কাজ, অর্থাৎ এখানে দশমিক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই জন্য তুমি ভগ্নাংশ নিয়ে কাজ করবে। আমরা জানি ভগ্নাংশের জন্য কি ওয়ার্ড দিতে হয়, float, FLOAT, float. কে থাকবে, এই যে এফ থাকবে আর কে থাকবে, সি থাকবে, ঠিক আছে, এফ থাকবে আর সি থাকবে। তারপরে তুমি কি করবা, যেহেতু তুমি এফ এর মানটা গ্রহণ করবা এই জন্য লিখতে পারো প্রিন্ট এফ। কি লিখতে পারো? প্রিন্ট এফ। এখানে লিখতে পারো ভ্যালু অফ এই যে এফ, ঠিক আছে, ভ্যালু অফ এফ, এফ এর মানটা তুমি গ্রহণ করলা, ভ্যালু অফ এফ অর্থাৎ এফ এর মানটা তুমি ইনপুট আকারে প্রিন্ট ভ্যালু অফ এফ, যেহেতু এফ এর মানটা সর্বশেষে তুমি মানটা কত নিয়েছো আউটপুট হিসাবে এটা প্রকাশ করতে হবে, এই জন্য প্রিন্ট ভ্যালু অফ এফ দিলা। তারপরে এই মানটা গ্রহণ করতে হবে। আমরা জানি ইনপুট ফাংশনটি কোনটা, স্ক্যান এফ, ইনপুট ফাংশনটা হচ্ছে স্ক্যান এফ। তাহলে তুমি লিখতে পারো স্ক্যান এফ, এই যে পার্সেন্টেজ কি টাইপের, এখানে হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার কোনটা হবে, এখানে কি পার্সেন্টেজ হবে নাকি পার্সেন্ট এফ হবে। একটা জিনিস খেয়াল করো, যেহেতু এখানে তুমি ফ্লোটিং টাইপের ডাটা ডিক্লেয়ার দিয়েছো, যেহেতু ফ্লোটিং টাইপের কিওয়ার্ড তুমি ডিক্লেয়ার দিয়েছো, এই জন্য তোমার এখানে পার্সেন্ট এফ লিখতে হবে। আর এখানে যদি আইএনটি এই যে এটা লিখতা তাহলে অবশ্যই পার্সেন্ট কি হতো, ডি হতো, ঠিক আছে। যেহেতু আমরা এটা লিখি নাই, ফ্লোট লিখেছি, তাহলে FLOAT float এর আমাদের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্ট এফ, ঠিক আছে, পার্সেন্ট এফ। এই জন্য তুমি কি করবা, যেহেতু এখানে ফ্লোটিং লিখেছো এই জন্য পার্সেন্ট এফ লিখবা তোমরা। যেহেতু তুমি এখন এফ এর মধ্যে মানটা রাখবা, এই জন্য এটা এম পার্সেন্ট দিয়ে তুমি কি লিখবা, পার্সেন্ট এফ লিখবা। মানটা কোথায় রাখবে, যে এফ এর মধ্যে রাখবা। তারপরে তুমি সেমিকোলন দিয়ে দিলা, তারপরে কি দিলা, সেমিকোলন দিয়ে দিলা, তারপরে তুমি সূত্রটি বসাও, ঠিক আছে। তারপরে হচ্ছে সূত্র সি ইকুয়াল টু অর্থাৎ centigrade equal to F minus 32 into 5/9, তারপরে সেমিকোলন দিয়ে দাও। তারপরে আর কোনো অঙ্ক নেই, তারপরে তুমি প্রিন্ট করে দাও, ঠিক আছে। প্রিন্ট এফ পার্সেন্ট এফ ফর মানে ফ্লোটিং টাইপের ডাটা তুমি প্রদর্শন করবা, কাকে করবা, অবশ্যই সি কে করবা। তারপরে তুমি নিয়ম অনুযায়ী প্রোগ্রামটি শেষ করে দাও, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরেকটি কথা হচ্ছে, এই যে দেখো ভ্যালু অফ এফ, আমি ছোট হাতের এফ দিয়েছি, তুমি চাইলে এখানে বড় হাতের এফ দিতে পারবা, সমস্যা নাই। আবার পার্সেন্ট এই যে এফ, এটা অবশ্যই ফ্লোটিং টাইপের ডাটা দেখে পার্সেন্ট এফ, এখানে কিন্তু বড় হাতের দেওয়া যাবে না। আবার রাখবা কোথায়, এই যে এফ এর মধ্যে, এখানে চাইলে তুমি বড় হাতের এফ দিতে পারতা, ঠিক আছে, সমস্যা হতো না, কিন্তু আমি ছোট হাতের দিয়ে দিলাম। তারপরে এই যে এফ মাইনাস 32 ইন্টু 5/9, এটা আমরা করে দিলাম। তারপরে কি সি প্রোগ্রামটি শেষ করলাম। যদি কারো বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।